Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো আজকে আমি যে ভিডিওটি দিচ্ছি, দেখো বালি নিয়েছে একটা জগের মধ্যে, দেখতে পাচ্ছ বালি আছে, ভর্তি বালি। তো এই বালিতে কি আছে তো চলো দেখাচ্ছি। তো আমি এক বছর ধরে এই বালিতে স্টোর করে রেখেছি কিছু জিনিস, সেটাই আজকে দেখাবো। দেখো বালির ঢালছি, দেখো এক্ষুনি বেরিয়ে যাবে। গ্লাডিওলাসের কতগুলো স্কন্দ রেখে দিয়েছি, কন্দ দেখতে পাচ্ছ। সেই রজনীগন্ধা ফুলের যে কন্দগুলো থাকে, যে বাল্বগুলো থাকে, সেই স্টোর করে রাখা হয় যেভাবে, ঠিক সেইভাবে আমি রেখেছি বালির মধ্যে গ্লাডিওলাসের কন্দ বা বাল্ব বলতে পারো, ঠিক আছে। দেখো আমি এখানে রেখে দিয়েছি, উপরে দেখতে পাচ্ছ, দেখো এটা বালির মধ্যেও কিন্তু একটা অঙ্কুর বার হয়ে এসেছে। তো জানি না এটা হবে কি না। তো দেখো আর বাদ বাকি মনে হচ্ছে যেটা নিচে রাখলাম সেটা একটু মানে ভালো আছে, সুস্থ আছে, আর কিছু কিছু একটু শুকনো, মানে যখন আমি রেখেছিলাম তখনই একটু খারাপ খারাপ ছিল, সেই অবস্থায় রেখে দিয়েছি। তো সেইগুলো তো চারা না বেরোলেও মানে না বেরোতেই পারে, হ্যাঁ। আর যেগুলো ঠিকঠাক আছে সেগুলোতে কিন্তু চারা বেরোবে। তো চলো, এই যে ফুল গত বছরে যে ফুলগুলো পেয়েছিলাম, শুধু লাল রঙেরই ফুল পেয়েছিলাম। তো তার মধ্যে থেকে এই বাল্বগুলো আমি সংগ্রহ করে রেখেছিলাম যখন গাছটা শুকিয়ে যাওয়ার পরে। তো আমি দেখো বালির মধ্যে একটি বছর, মানে গত বছরের রেখেছি বালির মধ্যে, আর আজকে দেখো তুলে নিচ্ছি। তো দেখো একটা প্লাস্টিক নিয়েছি, এবার আমি এটাকে গ্রো করব কিভাবে, চলো দেখাচ্ছি। হ্যাঁ, খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যায় কোকোপিটে, তো সেটা আমি আজকে দেখাবো কিভাবে আমি করব, মানে ওই কন্দগুলোর থেকে আমি কিভাবে আবার পুনরায় চারা তৈরি করব এবং তৈরি করাটা আজকে দেখাচ্ছি।
চারা সেটা মাটি।
দেখো একটা প্লাস্টিক নিয়েছি, কোকোপিট নিয়েছি, কোকোপিটগুলো না একটু ভেজা ভেজা আছে, তো তার মধ্যে দেখো আমি এই বাল্বগুলোকে আমি কোকোপিটের মধ্যে বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো কীভাবে বসাতে হবে, যে দিকটা একটু শিকড় শিকড় ছিল সেই দিকটা নিচের দিকে, আর ওপরের দিকে যেগুলো ওপরে মুখটা হচ্ছে ওপরের দিকে থাকবে, সেইভাবে বসিয়ে দিয়েছি। এবারে দেখো এই প্লাস্টিকের মধ্যে কোকোপিটের ওপরে একটু জল আমি হালকা করে ছড়িয়ে দেবো। চলো, হ্যাঁ দেখো একটু সামান্য জল, যেহেতু কোকোপিট তো ভেজাই আছে হালকা, তো দেখো তার উপর একটু জল আমি ঝিমকে দিলাম। এবারে দেখো এটাকে ভালো করে বেঁধে নেবো, প্লাস্টিকটাকে টাইট করে বেঁধে নেবো। টাইট করে বেঁধে সিম্পলভাবে আমি ঝুলিয়ে রাখবো। চলো এক হাতে বাঁধা যাচ্ছে না, আমি বেঁধে দু হাতেই চেষ্টা করব, কিন্তু দেখো আমি এক হাতেই বেঁধে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আমি বেশ কয়েকদিন হয়ে গেল এইভাবে আমি রেখেছি, তো ভিডিওটি আমার এডিট করা হয়নি, এখন আমি এডিট করে দিচ্ছি তোমাদের সাথে, তোমাদের কাছে। তো তোমরা যারা যারা এই ভিডিওটি দেখছো তারা এরকমভাবে করতে পারো, এবং যদি ভালো লাগে একটা লাইক করে দিও। দেখো আমি ঝুলিয়ে রাখলাম, এই যে এখানে একটা ছায়া জায়গা, এখানটা একটা ছায়া শেডে আমি ঝুলিয়ে রাখলাম। এবারে চলো 10-12 দিন পরে ফিরে আসছি। চলো দেখো 10 থেকে 12 দিন পর আমি ফিরে এলাম। ফিরে এসে আমি প্যাকেটটা নামিয়ে নিচ্ছি, দেখি কতদূর কি হলো, ঠিক আছে। দেখো আর দেখতে পাচ্ছ আমি ছোট প্যাকেটে রেখেছিলাম, আর এখন আমি বড় প্যাকেট দেখাচ্ছি এই কারণে, আমি যেদিন প্রথম দিন তো ছোটো প্যাকেটে রেখেছি, তারপরে যখন আস্তে আস্তে দেখছি, মানে মাঝে মাঝে তো চেক করতে হয়েছে, দেখাই যায় ওপর থেকে দেখেছি যে হচ্ছে কি না। তারপরে যখন দেখো উপর থেকে দেখা যাচ্ছে এই যে সরু হয়ে লম্বা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো যেহেতু ছোটো প্যাকেটে ছিল তো এটা পুরো দুমড়ে গেছিলো, তার জন্য আমি একটু বড় প্যাকেট নিয়ে নিয়েছি। ছোটো প্যাকেটটা আমি বড় প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিয়ে তারপরে পুনরায় আবার গিট বেঁধে দিয়েছিলাম। তো দেখো চলো দেখি, দেখো বেরিয়ে গেছে অলরেডি একটা, অনেক কটাই মনে হচ্ছে বেরিয়েছে, দেখি দাঁড়াও, যেহেতু আর একটা প্যাকেট আছে ভেতরে, ওটাকে বার করতে হবে সাবধানে যাতে ভেঙে না যায়। দেখো এই যে দেখেছো, সুন্দর না, কি সুন্দরভাবে বেরিয়ে গেছে। এবার আমি যদি এমনি মাটিতে ফেলে দিতাম একটু বেরোতে দেরি হতো। এই যে এইগুলো, এই যে ছোট যে কল বেরিয়ে গেছে, এইগুলো বেরোতে কিন্তু দেরি হতো। দেখো শিকড় হয়েছে, কত সুন্দর শিকড় দেখতে পাচ্ছ। এই একটা রাখলাম নিচে, আর একটা, ও মা, এটা ছোট্ট একটা বেবি, ছোট্ট বেবির থেকে দেখো কত বড় হয়ে গেছে এটা। দেখো এরপরে আর কি আছে দেখি, এরপরে আছে, এরপরে ও এটাতে যা হওয়ার হয়ে গেছে, এটা তার মনে বেরোবে না, এটা কেমন একটা হয়ে গেছে দেখি। এটা ভেতরে না পচে গেছে, এটা মাটির উপরে এমনি ফেলে রাখবো, এটা সারের মধ্যে দিয়ে দেবো, মানে আমি যে মিক্সারগুলো তৈরি করি তার মধ্যে। আর দেখি, ও এটাতে মনে হচ্ছে হবে শিকড়, তাহলে এটা এর মধ্যেই থাক। হ্যাঁ এটাতে মনে হচ্ছে হবে, দেখো শিকড় বেরিয়ে গেছে। আর এই দেখো ছোট্ট একটা কলি এসেছে, দেখতে পাচ্ছ, মানে কলি বলতে মানে অঙ্কুর বার হচ্ছে। আর আছে, হ্যাঁ আরও আছে এটাতে, এটা মনে হয় পচে গেছে, হ্যাঁ এটা ভেতরে পচে গেছে, দেখো দেখো এটা কিন্তু নেই, মানে এইগুলো আগে থেকেই একটু খারাপ ছিল, আমি সব মিলিয়ে দিয়েছিলাম, বুঝতে পারিনি, সব একসাথে করে রেখেছিলাম এই ভেবে যেটা হবে হবে, না হবে না হবে, এই ভেবে। তো দেখো এটাও পচে গেছে, এটা পচে, মোট তিনটে বাল্ব পচে গেছে। আর দেখি আর একটা আছে, এটাও না, এটার মধ্যে কিছু নেই, পুরো গেছে। তাহলে আমি এখানে মোট 3-4টে পচে গেছে। আর দেখো এখানে একটা বেরিয়েছে, এই দেখো দেখি, ছোট্ট বেবি, এটাও সেই ছোট্ট বেবি, দেখো বেরিয়েছে, নেই।
আর নেই, আর নেই। তো এতগুলো সব সারের মধ্যে দেবো। আর এই দেখো মোটা একটা, দুটো, তিনটে, চারটে, চারটে ঠিক আছে। তো এইগুলোকে আমি কি করব, এগুলোকে আমি মাটিতে পুঁতে দেবো, মাটিতে বসিয়ে দেবো, মাটি তৈরি করে। তো জাস্ট এটা দেখানোর ছিল যে কলি মানে কল বেরিয়েছে কিনা, মানে গাছ ছোটো চারা গাছ তৈরি হয়েছে কিনা সেটাই দেখানোর। এটা কীভাবে করলাম, কীভাবে এটাকে খুব তাড়াতাড়ি এই বাল্বগুলো থেকে আমি চারা তৈরি করলাম কিভাবে, সেটাই দেখালাম। তো দেখো এই কোকোপিটের মধ্যে আমি আর একবার বসিয়ে দিচ্ছি এটা, দেখো, কারণ এটাতে এখনও বেরোয়নি। মাটিতে দিলে বেরিয়ে যাবে, তবু আমি কোকোপিটটা একটু ভালো করে বসিয়ে দিই, কারণ তাড়াতাড়ি বেরোবে কোকোপিটে মাটির থেকে। তো এটা আপাতত আরও বড় হোক, হ্যাঁ আরও বড় হোক। তো দেখো এই এক জায়গায় দিয়ে দিচ্ছি, এগুলো একটু বড় হোক, স্ট্রং হোক, ততদিনে আমি মাটিগুলোকে তৈরি করি আগে, তারপরে এগুলোর ব্যবস্থা করব। জাস্ট দেখো তোমাদেরকে দেখানোর জন্য আমি এটাকে প্যাকেটটা আমি খুললাম। তো ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, ঠিক আছে? দেখো আবার পুনরায় আমি এইভাবে ঝুলিয়ে রাখবো, এটা বড় প্যাকেটের মধ্যে রাখবো, ঠিক আছে? এইটা সমেত এটার মধ্যে যেরকম রেখেছিলাম সেরকম রাখবো, এইভাবে রেখে দেবো। এটাতে কোকোপিটে আর জল দেবো না, জল কোকোপিট ভেজাই আছে। এইভাবে আমি এটাকে ভেতরের প্যাকেটটা বেঁধে দেবো না, কারণ এই প্যাকেটটা ছোটো, বা বেঁধে দিলে কিন্তু এগুলো ভেঙে যাবে। তাই ওপরের প্রথমেই কিন্তু বড় প্যাকেটেই নিও, হ্যাঁ আমি ছোটো প্যাকেটে নিয়ে নিয়েছি, তার জন্য আমাকে পরবর্তীতে আবার বড় প্যাকেট দিতে হয়েছে। তো এটা প্রথমেই বড় প্যাকেটে দেওয়াই ভালো। তো চলো আমি এটাকে বেঁধে ঝুলিয়ে রাখি আবার। দেখো পরিষ্কার দেখা যাচ্ছে গাছ বেরিয়ে গেছে। হ্যাঁ, তো এভাবে এখন আবারও কটা দিন, 4-5টা দিন ঝুলিয়ে রাখি। তো 4-5 দিনের মধ্যে আমি মাটি তৈরি করে নেব, তারপরে এটা আমি প্রতিস্থাপন করব। একটি টবের মধ্যেই আমি, মানে ওই 8 ইঞ্চি টবের মধ্যেই আমি প্রতিস্থাপন করে দেবো, ঠিক আছে? তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। ওকে, চলো টাটা।